আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন তিনিও কিন্তু লৌহ বর্ম পরিহিত অবস্থায় তিনি জিহাদে নিমগ্ন ছিলেন। কাফেররা যখনই বুঝতে পারলেন, বুঝতে পেরে আমার আপনার নবীজির দিকে যখন তারা তীর নিক্ষেপ করতে লাগলেন, কিছু কিছু কাফেররা নবীজির দিকে পাথর নিক্ষেপ করতে লাগলেন। নবীজির কাছে প্রায় 12 জন সাহাবী ছিল, একের পর এক 11 জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সর্বোপরি একজন সাহাবী ছিলেন। নবীজি আমার বললেন, ও সাহাবী, তুমি যদি আজকে যদি এই কাফেরদের সামনে যদি দেয়ালের মতো প্রাচীরের মতো যদি দাঁড়িয়ে যাও, আমি নবীজি ঘোষণা দিয়ে দিলাম, আমি সাইয়্যিদুল কাউনাইন তোমাকে এই মুহূর্তে সুসংবাদ দিয়ে দিলাম, জান্নাতের ভিতরে আমি এবং তুমি একসঙ্গে বসবাস করব। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাফের বেঈমানরা যখন নবীজির দিকে তীর নিক্ষেপ করতে লাগলেন, যখন নবীজির দিকে যখন তার তরবারি নিক্ষেপ করতেছিলেন, ঘাওয়াতেছিলেন, ঘা মারতেছিলেন, কিতাবের ভিতরে আসছে ওই সাহাবী নবীজিকে জড়িয়ে ধরেছিলেন। ঠিক এমন সময় ওই কাফের বেঈমানেদের যত তরবারি যত তীর ওই সাহাবীর পিঠের ভিতরে ঢুকে যায়। যখন সাহাবায়ে কেরামেরা যখন নবীজিকে কোথাও খুঁজে পান না, ওই সাহাবী তখন নিজে নবীজিকে জড়িয়ে ধরে নবীজিকে প্রোটেক্ট করতেছিলেন। ঠিক এমন সময় সাহাবীর উপরে যখন প্রচুর আঘাত লেগে যায়, সাহাবী নবীজিকে নিজের অজান্তেই ছেড়ে দেন। কাফের বেঈমানেরা পাথর দিয়ে নবীজির মুখে বরাবর মেরে দিলেন। আমার নবীজির মুখে লেগে গেল, নবীজির দুইটা দাঁত উহুদের ময়দানে শহীদ হয়ে গেল। আর একজন কাফের যখন সুযোগ বুঝে যখন পাথর মারলেন, আমার আপনার নবীজির মাথার ভিতরে প্রবেশ করলো, হেলমেটটা ভেঙে ভিতরে নবীজির মাথার ভিতরে গেঁথে পড়লো রে। আমার নবী আপনার নবী সহ্য করতে পারতেছিলেন না। নবী সেন্সলেস হয়ে একটা গর্তের ভিতরে নবীজি গিয়ে পড়লেন। ঠিক এমন সময় একজন কাফের বলল, আমরা সাফল্য মণ্ডিত হয়েছি, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো বিদায় হয়ে গেছে, মুহাম্মাদের কোনো চিহ্ন নাই। এই কথা যখন বলে ফেলা হলো, আসলে কাফের বেঈমানেরা এই কথা বলার মুখ্য উদ্দেশ্য ছিল যেন সাহাবায়ে কেরাম তারা যেন হতাশাগ্রস্ত হয়ে যায়, নবীজি মারা গেছেন এই জন্য তারা যাতে হতাশাগ্রস্ত হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি তিনি ফেলে দিলেন। তরবারি তিনি ফেলে দিয়ে বলেন, কার জন্য আমি যুদ্ধ করব? যেই নবীজি জিহাদের ময়দানে আসাকে পছন্দ করলেন, যেই নবীজি জিহাদে আসার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করলেন, সেই নবীজি দুনিয়ায় নাই, কার জন্য জিহাদ করব রে? এরপরে অন্যান্য সাহাবায়ে কেরাম তারা পাগলের মতো হয়ে গেলেন, কিন্তু নবীজিকে কোথাও কেউ খুঁজে পাওয়া যায় না। ঠিক এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্না করলেন না, কারণ তিনি দেখলেন আমি যদি সকল সাহাবীদের মতো কান্না করি তাহলে নবীজির আজকের দিনে করুণ পরিস্থিতি হয়ে যাবে, আমরা সকলেই দুনিয়া থেকে বিদায় করে দিবে কাফের বেঈমানেরা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আপনার নবীজিকে খুঁজতে লাগলেন। একটা পর্যায়ে যখন গর্তের ভিতরে নবীজিকে পেয়ে গেলেন, রক্তক্ষরণে আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন নবীজির দেহ থেকে রক্ত বের হওয়ার কারণে নবীজি অসুস্থ হয়ে পড়েছেন, দুর্বল হয়ে পড়েছেন। হযরত আলী যখন গিয়ে নবীজির সামনে দাঁড়ালেন, আল্লাহর নবী ডেকে বলে, আলী কোথায় ছিলা? আমি নবী বড় অসুস্থ হয়ে পড়ে গেছি, এই গর্তের ভিতর থেকে উঠবো এমন কোন শক্তি আমার দেহে নাই রে আলী। ও আলী তুমি কোথায় ছিলা? হযরত আলী যখন নবীজিকে যখন টেনে তুললেন, সাহাবায়ে কেরামেরা সেই জায়গায় আসলেন, যুদ্ধ ওই জায়গায় সমাপ্ত হয়ে গেল। সাহাবায়ে কেরাম যখন তারা আসলেন, নবীজির মাথা থেকে প্রচন্ড পরিমাণ রক্ত ধীরে ধীরে বের হতেছিল। আল্লাহর নবী প্রচন্ড যন্ত্রণা তিনি সহ্য করতে পারতেছিলেন না। নবীজিকে এই মুহূর্তে একজন সাহাবী এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে পড়েছে, নবীজি আপনার বুঝি প্রচন্ড কষ্ট হয়। আল্লাহর নবী ডেকে বলল, সাহাবী আমার শোনো, প্রচন্ড কষ্ট হচ্ছে, এটা যেমন খুবই কষ্টের, একটা আনন্দের বিষয় হলো যেই জমিনে আমি সাইয়্যিদুল কাউনাইনের রক্ত পড়েছে, এই জমিনে আল্লাহ পাক ইসলামের পতাকা উড়াইয়া দিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন সাহাবী এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন আপনার মাথার লোহার করাতটা আমি টান মেরে তুলে দেই। সঙ্গে সঙ্গে নবীজি অনুমতি দিলেন। ওই সাহাবী যখন টান মারলেন, মারার সঙ্গে সঙ্গে নবীজির হেলমেট ছুটে এসে সাহাবীর দাঁতে লেগে দাঁত ভেঙে গেল। ওই সময় কণ্ঠ, ওই সময় করুণ মুহূর্তে সাহাবী চিন্তা করলেন, নবীজির মুখের ভিতরে যদি নবী আমার মুখের দাঁত ভেঙে গেছে, নবীজিকে যদি এখন এই মুহূর্তে আমি এটা বলি তাহলে নবীজি বেশি কষ্ট পাবেন। এই জন্য তিনি কিছুই বললেন না। নবীজির মাথা থেকে যখন হেলমেটটা টেনে বের করা হলো, সঙ্গে সঙ্গে নবীজির মাথা থেকে রক্ত মোবারকগুলো ওহুদের ময়দানে স্পর্শ করতেছিল রে ভাই। আল্লাহর নবীর একজন সাহাবী এসে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটা বারের জন্য অনুমতি দেন তাহলে আপনার এই রক্ত আমি এই জমিনের সঙ্গে মিশতে দিব না। আল্লাহর নবী বললেন, সাহাবীরে পাগলামি করবা না, রক্ত খাওয়া হারাম, তুমি জানো না। সাহাবী নবীর কোনো কথা শুনে নাই, সঙ্গে সঙ্গে উহুদের জমিনে পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জিহ্বা ভেদ করে নবীজির রক্ত মোবারক তিনি পান করলেন। আল্লাহর নবী ডেকে বলে, ও আমার সাহাবী, কেন রক্ত পান করলা? সাহাবী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কে রক্ত খাওয়া হারাম এটা আমি জানি, আপনি আমাদের জানিয়েছেন, আল্লাহ পাক কোরআন আল কারীমে জানিয়ে দিয়েছেন। কিন্তু নবীজি আপনার দেহে মশা মাছি পড়া হারাম এটাও আপনি বলেছেন, তার মানে নবীজি আপনার দেহের রক্ত মোবারক হালাল নাকি হারাম? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখানে হালাল আর হারামের কোনো প্রশ্ন নাই, এখানে আসা আশিকের রাসূলের হিসাব ঠিক কিনা। নবীজির সাহাবী ওই সময় জমিনে পড়ে গেলেন, জিহ্বা ভেদ করে রক্ত পান করলেন। নবীজি আমার বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, আজকে যদি জান্নাতের, যদি দুনিয়াতে তোমরা কোনো জান্নাতি যুবককে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকায়া তাকায়া দেখো, আমার রক্ত পান করে আল্লাহর জান্নাত সে অর্জন করে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, শানে রিসালাতের ভিতরে আমি আজকে একটা পয়েন্ট পেলাম উহুদের ময়দানের। এই মহিলাটার নাম ছিল আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 90 বছরের তিনি বৃদ্ধা মহিলা ছিলেন। তিনি লাঠি ছাড়া হাঁটতে পারতেন না। কে যেন ডেকে বলে, নবীজি নাকি উহুদের ময়দানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ওই মহিলার সহ্য করতে পারলেন না। তিনি উহুদের ময়দানের দিকে যখনই তিনি রওনা দিয়ে দিলেন, একজন লোক ডেকে বলে, ও আম্মারা, তুমি কি জানো না তোমার সন্তান দুনিয়া থেকে উহুদের ময়দানে বিদায় হয়ে গেছে? তিনি কর্ণপাত করলেন না। সামনে যখন রওনা দিয়ে দিলেন, আর একজন লোক ডেকে বলে, ও আম্মারা, তোমার বৃদ্ধ স্বামী উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। আর একজন ডেকে বলে, আম্মারা, তোমার বোনের ছেলে সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হযরতে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো কথা কর্ণপাত করেন নাই। তিনি একবার একজন সাহাবীকে শুধু ডেকে বললেন, আমি আমার ছেলে চলে গেছে, আমার বোনের ছেলে চলে গেছে, আমার স্বামী চলে গেছে, আমি এগুলো জানতে চাই নাই, আমাকে তোমরা একটু খবর দিয়ে দাও আমার নবী উহুদের ময়দানে কেমন আছে আমি জানতে চাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কতটুকু নবীজিকে তিনি ভালোবাসতেন। ওই আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের ভিতর আসছে, তিনি একটু চোখে কম দেখতেন, যেহেতু 90 বছরের বৃদ্ধা মহিলা ছিলেন। যখন তিনি নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন, নবীজিকে দেখতে পারছেন না, সাহাবায়ে কেরাম নবীজিকে ঘিরে আছে। আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, নবীজির সাহাবীরা, একটা বারের জন্য একটু ভিড়টা সরাইয়া দাও, আমি আমার চক্ষু দিয়া আমার নবীর চেহারা মোবারকটা দেখতে চাই। আমার কানে আমি শুনেছি নবীজি দুনিয়ায় নাই, এটা আমি সহ্য করতে পারবো না, একটু আমারে দেখাও, আমার চোখ দিয়ে দেখতে চাই আমার নবী জীবিত আছে। যতক্ষণ না দেখবো আমার কলিজা থামবে না, কলিজার শান্তি মিটবে না, প্রশান্তি আসবে না। একজন সাহাবী যখন দেখার সুব্যবস্থা করে দিলেন, আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজির চেহারার দিকে তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে এতটা মুহাব্বত নিয়ে, এতটা প্রেম নিয়ে নবীজির চেহারার দিকে তাকিয়েছেন, আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের জ্যোতি আল্লাহ পাক পূর্ণ ফিরিয়ে দিয়েছে। নবী দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুজাহানের বাদশা হইয়া নবী মদিনাতে আছেন শুইয়া। আরে উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা সালাম দিলে নবী শুনতে পাই, পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, উহুদের ময়দানে একজন সাহাবী তিনি এসেছিলেন, যার নাম ছিল হযরত সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শেষ করে দেই নাকি? হ্যাঁ, সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উহুদের ময়দানে তিনি জিহাদের জন্য লৌহ বর্ম পরি অবস্থায় তিনি এসেছিলেন। লৌহ বর্ম পরিহিত অবস্থায় উহুদের ময়দানে তিনি এসেছিলেন। নবীজি আমার বললেন, একজন সাহাবীকে ডেকে বললেন, আমার সাহাবী শোনো, আমার সাদ ইবনে রাবি তিনি কোন জায়গায় আছে তাকে যদি পাও একটু তাকে আমার সালামটা পৌঁছায়া দিও। সাহাবী কোথাও খুঁজে খুঁজে পান না, একটু মনোযোগ দিয়ে শুনেন, 10 মিনিটের মধ্যে শেষ করে দিব। আল্লাহর নবীর সাহাবী যখন তিনি খুঁজতে লাগলেন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তখন তিনি কোথাও খুঁজে পান না। হযরত সাদকে যখন তিনি কোথাও খুঁজে পান না, নবীজির কাছে আসলেন আর ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদকে কোথাও খুঁজে পাওয়া যায় না। নবীজি বললেন, তোমরা গিয়া লাশের স্তূপের নিচে একটু খোঁজ করে দেখো। লাশের স্তূপের নিচে যখন খোঁজ করা হলো, সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন লাশের নিচে যখন খুঁজে পাওয়া গেল, তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, কাফেররা তার গলাটা অর্ধেক কেটে ফেলে দিয়েছেন, রক্তক্ষরণ হচ্ছে। ঠিক এমন সময় ওই সাহাবী গিয়া সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলের উপরে তুলে নিলেন আর ডেকে বললেন, ও সাদ, তুমি তো জানো না নবীজি তোমাকে সালাম জানিয়েছেন, তোমার এখন কেমন ফিল হচ্ছে? ওই সাহাবী ডেকে বলে, নবীর সাহাবী, আমি এখন জান্নাতের সুঘ্রাণ পেয়ে গেছি। এই কণ্টকাকীর্ণ সময় আমার নবীজি আমাকে ভুলে যায় না, এর চেয়ে বড় আনন্দের কিছু হতে পারে না। ও নবীর সাহাবী, আমি সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু অ্যানাউন্স করে দিলাম, তোমরা আমার আনসারী সাহাবীদের কাছে ঘোষণা করে দিবা, আমার কওমের মানুষদেরকে জানাইয়া দিবা, তারা যেন আমার এই কথাটাকে তারা যেন গুরুত্বের সহিত নেয়। তাদেরকে জানাইয়া দিবা সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় সর্বশেষ মেসেজটা যেটা দিয়েছেন, সেই মেসেজটা হলো জীবন থাকতে নবীজির গায়ে যেন কোনো আচরণ না লাগে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস বুঝেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, যার গলাটা দ্বিখণ্ডিত, প্রায় কথা বের হচ্ছে না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন এটাই নিশ্চিত। কিন্তু ওই সময় নিজের স্ত্রীর কথা বলেন নাই। কিতাবের ভিতরে আসছেন তার একটা 5 বছরের সন্তান ছিল। আমার ভাইরা, আপনারা এখানে যারা বাবা হয়েছেন তারা জানেন বাবা সন্তানের জন্য কতটুকু উদার, কতটুকু সন্তানকে ভালোবাসে। মৃত্যুর সময় সন্তানকে ভালোবাসে নাই, সন্তানের কথা বলে নাই। নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, যেই মানুষটা তার নিজের জীবনের চাইতে তার আত্মীয়, তার পূর্ব পরিজন, তার পরিবার পরিজনের চাইতে আমি নবীজিকে বেশি ভালো না বাসতে পারবে, আমি নবীজি ঘোষণা করে দিলাম সে প্রকৃত ইমানদার হতে পারে নাই। আমার ভাইরা, সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় কারো কথা বলেন নাই, সন্তানের কথা বলেন নাই, শুধু মেসেজটা দিয়েছেন আমার আপনার নবীজির যাতে গায়ে কোনো আঁচড় না লাগে, এই মেসেজটা মৃত্যুর সময় দিয়ে দিলাম। এইটা বলে তিনি কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর ওই নবীর সাহাবী যখন নবীজির কাছে আসলেন, এসে ডেকে বললেন, হে রাসূল, আপনার সাদ তো দুনিয়ায় নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর সময় আপনার সাহাবী আপনারে ভুলে যায় নাই, আপনার জন্য তার কওমের মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, মৃত্যুর সময় জানিয়ে দিয়েছেন আমার নবীজির যাতে গায়ে কোনো আচরণ না লাগে। আল্লাহর নবী বললেন, আমার সাদ ইবনে রাবি মৃত্যুর সময় আমি নবীজিকে ভুলে যায় নাই, কিয়ামতের কণ্টকাকীর্ণ ময়দানে আমি নবীজি আমার সাদরে ভুলে যাব না। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আবার ভাইরা, আমার বন্ধুগণ, ওই সাহাবী বলেন, উহুদ যুদ্ধের পরে আমি একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে প্রবেশ করলাম। আমি জানি আবু বকরের কোন ছোট সন্তান নাই। বাড়িতে প্রবেশ করা মাত্রই আমি দেখতে পেলাম আবু বকরের বুকের উপর একটা 5 বছরের সন্তান, সে খেলাধুলা করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট্ট বাচ্চাটার গালে একটা বারের জন্য চুমু লাগায় দেন, আর এক গালে চুমু লাগায় দেন, আর একবার হাতে চুমু লাগায় দেন। আমি ডেকে বললাম, ও আবু বকর, এই সন্তানটার কার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলল, নবীর সাহাবী, তুমি জানো না এই সন্তান অন্য কেউ নন, মৃত্যুর সময় ওর বাবা ওর কথা মনে রাখে নাই, মৃত্যুর সময় ওর বাবা ওর কথা বলে মৃত্যুবরণ করে নাই, নবীজির কথা বলে মৃত্যুবরণ করেছে। এই সন্তানটা তো আমার সন্তান, এই সন্তানটা বাবার ভালোবাসা মৃত্যুর সময় পায় নাই, ওই বাবা নবীজিকে ভালোবেসেছেন, সন্তানটার কথা মনে ছিল না। আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার জীবনের চাইতে এই ছোট্ট বাচ্চাটারে বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবীদের ঈমান দীপ্ত জীবনের ভিতরে এই ঘটনাটা আসছিল যেটা আমি উপস্থাপন করলাম।
তার মানে বোঝা যায় আমার সম্পর্ক দিন দিয়ে, আমার সম্পর্ক হলো ইসলাম দিয়ে, আপনার সঙ্গে আমার সম্পর্ক আপনাকে আমাকে যদি এই জায়গায় কেউ যদি আঘাত করে আপনারা কেউ সহ্য করবেন না। কারণটা কি? আপনার সঙ্গে আমার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু একটা সম্পর্ক আছে যেই সম্পর্ক রক্তের চেয়ে বেশি মজবুত, সেই সম্পর্কটা হলো দিনের সম্পর্ক, ঠিক কিনা?
মান হাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ
ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাখো ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা কার জন্য? সবাই বলেন কার জন্য?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, কুরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া মা লাকুম লা
তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদঈফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। সবাই বলি আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, তোমাদের কি হয়েছে, কেন তোমরা যুদ্ধ করো না?
এই আয়াতটা বুঝেন।
আল্লাহ পাক বলেন, তোমাদের কি হয়েছে, তোমরা কেন যুদ্ধ করো না?
তোমাদের কানে কি ছোট ছোট বাচ্চার কণ্ঠ যায় না? তোমাদের কানের ভিতরে কি মহিলাদের তোমাদের কণ্ঠের ভিতরে কি মহিলাদের কান্নার আওয়াজ যায় না? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি এই আয়াতটা যখনই পড়ি, মাঝে মাঝে যখনই আয়াতটা পড়ি তখন আমার ফিলিস্তিনের কথা মনে পড়ে যায়। যেন আল্লাহ পাক আমাদেরকে এই মুহূর্তে ডেকে বলছেন, তোমাদের কি হয়েছে, কেন তোমরা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করো না? ছোট ছোট বাচ্চাদের আর্তনাদ কি তোমাদের কানে পৌঁছায় না?
মহিলাদের কান্নার আওয়াজ কি তোমার কানে পৌঁছায় না? তাদের চিৎকার কি তোমার কানে পৌঁছায় না?
তারা তো একমাত্র ডেকে বলে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়া, হে আল্লাহ এই জনপদ থেকে আমাদেরকে তুমি বের করে দাও, এই জনপদে আমরা থাকতে পারতেছি না। আমার ভাইরা, আমি এক বিন্দু বানিয়ে বলছি না, প্রয়োজন হলে আয়াতটা দেখে যান। আমি আবারও রিপিট করছি, আল্লাহ পাক বলেন, তোমাদের কি হয়েছে, কেন জিহাদ করো না, যুদ্ধ করো না? মহিলাদের বাচ্চাদের কান্নার আওয়াজ কি তোমাদের কানে পৌঁছায় না? তারা তো আল্লাহকে ডেকে বলে, হে আমাদের রব, এই জনপদে, এই গ্রামে, এই শহরে, এই দেশে থাকতে পারি না, আল্লাহ আমাদের বের করে দাও। আমার ভাইরা, আপনারা সবাই বলেন এই আয়াতটার সঙ্গে ফিলিস্তিনের সম্পর্ক আছে না নাই? আছে না নাই? আজকে যখন 52টা 53টা মুসলমান কান্ট্রি এক হওয়ার কথা ছিল, ঠিক এই মুহূর্তে যেই জায়গা থেকে ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হলো সেই সৌদি আরব, বাহরাইন এবং মরক্কো আর আরেকটা রাষ্ট্রে, তিনটা চারটা রাষ্ট্র একত্রিত হলো না। কারণ ওরা মনে করে আমেরিকা আমাদের ক্ষমতায় রাখবে, এখন যদি বিপক্ষে চলে যায় ক্ষমতাচ্যুত হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কে? সবাই বলেন কে? আবার অপমানিত করার মালিক কে? ইমাম আবু হানিফা রাহিমাহুমুল্লাহ, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো, বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। ইমাম আবু হানিফা রাহিমাহুমুল্লাহ দুনিয়া থেকে যখন তিনি বিদায় হয়ে গেলেন, বিদায় হয়ে যাওয়ার পর তাকে বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আচ্ছা, আপনারা সবাই বলেন ইমাম আবু হানিফাকে তারা শাহাদাতি মৃত্যু তারা পেতে সহযোগিতা করেছিল, বিষ প্রয়োগে হত্যা তারা করেছিল। সবাই বলেন ইমাম আবু হানিফারে চেনেন কি চেনেন না? নাম শুনেন নাই? ইমাম আবু হানিফার নাম শুনেন নাই? কিন্তু যেই বেচারা, যেই বাদশাহ ইমাম আবু হানিফারে বিষ দিয়ে হত্যা করেছিল, ওর নাম আমি রুহুল আমিন নিজেই জানি না।
তার মানে বোঝা যায় কোন আল্লাহওয়ালাকে যদি আপনি বিষ প্রয়োগে হত্যা করেন, সোনালী অক্ষরে তার নাম কিয়ামত পর্যন্ত লিখিত থাকবে। যতদিন ইসলাম থাকবে ততদিন ইমাম আবু হানিফার নাম থাকবে, কিন্তু যতদিন পর্যন্ত আপনার ক্ষমতা থাকবে ততদিন আপনারে চিনবে। মরে যাওয়ার পর প্রয়োজনে মানুষ গিয়ে কবরের উপরে, জালিম সরকারের কবরের উপর গিয়ে পেশাব করে দিবে, ঠিক কিনা? ভুল বলছি কিছু আমি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, প্রমাণ চান, ওই যে মীর জাফর আছে না একটা ইন্ডিয়াতে, ওই যে ঘাতক মীর জাফর, এত চেষ্টা করবেন ওর কবরের পাশে গেলে, এত চেষ্টা করবেন ওর কবরে পা লাগবে। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ফাসিরু ফিল আরদি সুম্মা নযুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
আল্লাহ পাক বলেন, তোমরা পৃথিবীটা পরিভ্রমণ করো, মিথ্যাবাদীদের সঙ্গে আমি আল্লাহ কেমন আচরণ করেছি সেটা তোমরা একটা বারের জন্য গিয়ে দেখে আসো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলেন, ফেরাউন আজও কিন্তু আছে, ফেরাউনের ক্ষমতা নাই। আছে না? না, ফেরাউন আজও আছে কিন্তু ফেরাউনের ক্ষমতা নাই। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ হবে চিরকাল রয় না। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা সফ 4 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ পাক বলেন, আল্লাহ তো তাদেরই ভালোবাসেন। বুঝেন কথাটা, আল্লাহ পাক বলেন আল্লাহ তো তাদেরই ভালোবাসেন যারা এমন ভাবে কাফেরদের সম্মুখে দাঁড়ায় যেন তারা সীসা ঢালা প্রাচীরের ন্যায়।
হ্যাঁ, না একটা তো বেজে গেছে, আমি চাচ্ছি শেষ করে দিই। ও কালেকশনের কথা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও জি জি, ও আচ্ছা আচ্ছা, না না না, আসলে শুনেন, আমি নিজেই অবাক। আমি দেখেন আসলে প্রতিটা আলোচক কিন্তু গুছিয়ে কথা বলে, তাই না? যখনই শুরু করছি তখন বৃষ্টি নামছে, তখন থেকে যে শুরু করছি এই 2টা ঘন্টা কিন্তু আমি একটু কোনো প্রকারের ট্রাবল দেইনি, মানে যে একটু যে কথা বলবো একটু মিস্টেক করবো সেটা কিন্তু করিনি, কথা বলার উপরেই আছে। তা আল্লাহর রহমত আমার উপরে নাজিল হয়েছে মনে হয়, তাছাড়া এত কষ্ট করে কথা কখনো বলা হয় নাই, এবং আপনাদের উপরেও আল্লাহর রহমত নাজিল হয়েছে। তাছাড়া আপনারা কি এই জায়গায় থাকবেন নাকি বৃষ্টির মধ্যে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই তো আর 5টা মিনিট, হ্যাঁ তা শেষ করে দিব, সামান্য, হ্যাঁ শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন যে আয়াতটা বললাম, আল্লাহ পাক বলেন আল্লাহ তো তাদেরই ভালোবাসেন। আচ্ছা সবাই বলেন ভালোবাসা চাই কার? সবাই বলেন কার? আল্লাহ পাক বলেন আল্লাহ তো তাদেরই ভালোবাসেন যারা কাফেরদের বিপক্ষে যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যায়, জীবনটা দিয়ে দিবে যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ মৃত্যু না হবে ততক্ষণ পর্যন্ত মাটিতে হেলে পড়বে। আল্লাহ এদেরই ভালোবাসেন। আমি ব্যাখ্যা করে বললাম একটু। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে কবরস্থান, এই কবরস্থানে আমাকে আপনাকে আসতে হবে। এর জন্য পরিপূর্ণ ইসলাম আমাদের মানতে হবে। ইসলামের জন্য প্রয়োজনে সবকিছু উৎসর্গ করে দিব, অর্থ সম্পদ জানমাল সব উৎসর্গ করে দিব। কারণ আল্লাহ পাক সুন্দর করে বলেছেন যে আয়াতটা প্রথমে আমি বলেছিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন যারা জান আর মাল দিয়ে, যারা জান আর মাল আল্লাহর রাস্তায় দিবে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাত দিয়ে দিবেন। আমার ভাইরা, এই আয়াত অনুযায়ী তার মানে এখানে যারা কবরস্থান বা মসজিদ মাদ্রাসার উন্নতি কল্পে সহযোগিতা করবেন, জিহাদকে প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করবেন, ইসলামকে প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করবেন, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন। আর কবরস্থানে গেলে তবেই জান্নাত, তাই না? কবরস্থানে যাওয়ার আগে জান্নাত পাবেন? হ্যাঁ, তাহলে জান্নাত পেতে চাইলে দান করতে হবে, তারপরে মৃত্যু, তারপরে আল্লাহর জান্নাত। সেই জান্নাত দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এতক্ষণ আলোচনা করলাম, এখন আপনাদেরকে কি বুঝাতে পারছি সেটাই আমি একটু পরীক্ষা করে দেখতে চাই। 10 জন মানুষ হাত তুলেন, হুজুর 5000 করে 10 জন মানুষ।